ওটা আমার পার্ট ওয়ান ছিল, তো এবার পার্ট টু বলছে দেখছেন। আজ রোজ করব না, কিছু আলেমদের খালি আজ পোস্ট করব, দেখবেন। তো আমি ওই সব আলেমদের বলছি, আপনারাকে যখন কিয়ামতের মাঠে উঠাবে দাদা, আপনি জবাব দিতে পারবেন? আপনি বলতে পারবেন যেটি হানাফি ছিল এটিকে জান্নাত করে দিন আমার তরফ থেকে, এটি সাইফি ছিল, এটি আমার কথা চলেছে, এটিকে আপনি আমার কথায় জান্নাত করে দিন। সেদিন আল্লাহর সামনে আপনি মুখ খুলতে পারবেন? পারবেন না। কেন পারবেন না? কেন? এখানে আপনি তো বিবাদ লাগিয়ে রেখেছেন হানাফি সাইফিদের মধ্যে, তা আপনার ওখানে আল্লাহ কিভাবে আপনার কথা শুনবে? সে একজনেরই কথা শুনবে। জানেন কে সে? সে আর একজনের কথা শুনবে আল্লাহ তালা, সে হচ্ছে আমাদের হজরত নম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই যে নবীজিরই কথা শুনবে, তার কাহরের কথা শোনা হবে না ওখানে। সে নবীজি, কোনো আলেম, কোনো পান গুটকার আলেম, কোনো ভালো আলেম, কারোর কথা শোনা চলবে না। সেখানে চলবে শুধু একজনেরই পাওয়ার, আমাদের নবীজি।